সুখবর সুখবর সুখবর, প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য এক বিশেষ সুখবর। আসছে শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আহাদ ভাইয়ের চায়ের দোকানের পাশাপাশি আবারও শুরু করেছেন ল্যাপ তোষক বালিশ তৈরির কাজ। আহাদ ভাইয়ের তুলার দোকানে ল্যাপ তোষক বালিশ সহ সকল ধরনের বেডশিট পেয়ে যাবেন। সবাইকে আমন্ত্রণ, নিমন্ত্রণ এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি আহাদ ভাইয়ের তুলার দোকানের পক্ষ থেকে। আইবেন, বইবেন, ল্যাপ তোষক নেবেন, চা খাইবেন, করবেন অনেক আরাম। একটি কথা মনে রাখবেন ভাই, আহাদ ভাই খায় না কখনোই হারাম। এখানে পাওয়া যাচ্ছে ল্যাপ তোষক, জাজিম, কোলবালিশ, বালিশ সহ সকল ধরনের বেডশিট। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই চলে আসতে পারেন মাদারগঞ্জ তেল পাম্প সংলগ্ন বালুর মাঠের পাশেই। এছাড়াও আপনারা মোবাইলেও যোগাযোগ করে এসব মাল অর্ডার করতে পারবেন।